আলহামদুলিল্লাহ, আমার খামারে অনেকগুলো রাজাহাঁসের ডিম পেড়েছে। এই যে ডিমগুলা দেখতে পাচ্ছেন, আমার খামারের হাঁসের এই ডিমগুলা রাজাহাঁসের। তো এই ডিম যে আমি যে সহজেই পেয়েছি আসলে ঠিক তা না, প্রত্যেকটা জিনিসের পিছনে পরিশ্রম করা লাগে, সঠিক পরিচর্যা করা লাগে, তারপরেই কিন্তু তা থেকে সফলতা আসে। তো এছাড়াও আরও অনেকে বলছেন যে আপু, রাজাহাঁসের যে সকল বাচ্চা ফুটে বের হয়েছে সে সকল রাজাহাঁসকে কোন ধরনের ভিটামিন ক্যালসিয়ামগুলো দিব, এই বিষয়গুলো যদি একটু তুলে ধরেন। তো আজকের আমার এই ভিডিওটার মধ্যে আপনাদের প্রশ্নগুলোর উত্তরও তুলে ধরবো, আশা করি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো এই যে যে ডিমগুলা দেখতে পাচ্ছেন, আমার খামারের হাঁসে যে ডিমগুলা পারছে, এই ডিমগুলা এখন কিন্তু রমজান মাস, তারপরেও গরমের সময় এসে গেছে। তো এর মাঝে একটা কথা বলি যে কিছু আপু এবং ভাইয়ার প্রশ্ন করছিলেন যে আপু আপনার রাজাহাঁসে তো এখন ডিম দিচ্ছে এবং আমাদেরও কিছু কিছু রাজাহাঁসে ডিম দিচ্ছে, তো এখন বাচ্চা ডিম বসাইলে, ডিম অমে বসাইলে রাজাহাঁসের বাচ্চা ফুটবে কিনা? যেহেতু এখন মার্চ মাস পড়ে গেছে, বাচ্চা ফুটে বের হতে হতে এপ্রিল মাস, এপ্রিলের অধাঅধি হয়ে যাবে, তো এই সময়ে রাজাহাঁসের বাচ্চা ফুটে কিনা? আসলে সবথেকে বড় কথা হচ্ছে যে রাজাহাঁসের ডিম বাচ্চা উৎপাদন হয় এই মাত্র 6টা মাস, এই 6 মাসের মধ্যেই রাজাহাঁসের ডিম বাচ্চা উৎপাদন হয়ে থাকে। এ ব্যতীত গরমের সময়ে কিন্তু রাজাহাঁস তেমন একটা ডিম পাড়েও না এবং রাজাহাঁসের বাচ্চা কিন্তু তেমন একটা ফুটেও না। তো এখন যেহেতু রাতে শীত, দিনে গরম, তো এই পরিস্থিতিতে হাঁসগুলা বসাইলে কিন্তু ডিমগুলা ফুটে যাবে। তো আপনাদের হাঁসের, যাদের হাঁসে ডিম পাড়ছে তারা আমি বলবো যে ডিমগুলাকে নিঃসন্দেহে বসিয়ে দেন, আপনাদের মে মাসে, এপ্রিল মাসেও বাচ্চা ফুটবে, মার্চে বসালে এপ্রিলে ফুটবে, কোনো সমস্যা নাই। যেহেতু এখনও রাতে শীত আছে আর দিনে গরম, কোনো ধরনের সমস্যা হবে না। তবে ডিমগুলা অমে বসানোর পূর্বে অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন যে ডিমগুলা উর্বর ডিম কিনা। উর্বর ডিম না দেখে কিন্তু কখনোই অমে বসাবেন না, কারণ এক্ষেত্রে যে কাজটা হবে সেটা হচ্ছে যে উর্বর ডিম না হলে আপনার ডিমগুলা কিন্তু সম্পূর্ণই ফুটবে না। আর যখন আপনার ডিমগুলা ফুটবে না তখন কিন্তু আপনার মনে হবে যে হয়তোবা গরমের কারণের জন্যই মনে হয় আমার হাঁসের ডিমগুলা ফুটেনি। তো আসলেই এমনটা না। আর বিভিন্ন সময়ে উর্বর ডিম হওয়া সত্ত্বেও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার ডিমগুলা কিন্তু একটু কম ফুটে। সেটা হচ্ছে যে যদি আপনার ডিমগুলা সঠিকভাবে ওম না দিতে পারে এই কারণের জন্য ফুটে। আবার অনেক সময় আছে যে ধীরে ধীরে বাচ্চা ফুটে, এটাও কিন্তু হয়ে থাকে আপনার মা রাজাহাঁসটার ওমের উপরে ভিত্তি করে, মা রাজাহাঁসের ওমের উপর ভিত্তি করে এই সব কিছু হয়ে থাকে। তো এর মধ্যে আরও একটা আপু বলছেন যে আপু রাজাহাঁসের সর্বোচ্চ কতগুলা ডিম দেওয়া যায়? তো আসলে ডিম যে খুব বেশি দিলে ভালো আসলে ঠিক তা নয়, একটা রাজাহাঁসে যে ডিম পাড়ে সেটা একটা রাজাহাঁসকে দিবেন। যদি সর্বোচ্চ আমার মনে হয় 11 থেকে 12টা ডিম সর্বোচ্চ দিলে মনে হয় ভালো। আর আমার কাছে তার থেকেও যেটা মনে হয় সেটা হচ্ছে যে 10টা থেকে 11টা ডিম দিলে পরে ভালো হয়। আচ্ছা, এর পরবর্তীতে আপনারা যদি মনে করেন যে কেউ 13টা 14টা ডিম দিয়ে বসাবেন, বসাতে পারেন যদি হাঁস পুরাতন হয় বা সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাঁসের ওম দেওয়ার কোয়ালিটি ভালো, তাহলে সেক্ষেত্রে আপনারা 14-15টা দিতে পারেন। যদি আপনার বুঝতে হবে যে হাঁসটা বড় সড়ো কিনা এবং হাঁসটা সঠিকভাবে ওম দিচ্ছে কিনা, তবে এই ক্ষেত্রে যে কাজটা করবেন সেটা হচ্ছে এরকম বড় কোনো জায়গার মধ্যে বসানোর চেষ্টা করবেন। যখন ডিমের পরিমাণ বেশি দিবেন তখন একটু বড় জায়গাতে বসানোর চেষ্টা করবেন। তাহলে বড় জায়গাতে বসালে যে কাজটা হয় সেটা হচ্ছে যে আপনার এরা ঘুরে ঘুরে সুন্দরভাবে ওম দিতে পারে। এমনিতেই রাজাহাঁস বড় কোনো পাত্রের মধ্যে বসানো ভালো। তো এই যে আমার এই যে এখানে যে পাত্রগুলা দেখতে পাচ্ছেন, মাটির যে চাড়িগুলা, এই চাড়িগুলা হয়তো বা ফোন ক্যামেরাতে ছোট বোঝাচ্ছে, কিন্তু না, এই চাড়িগুলা কিন্তু আমি আবার নতুন করে নিয়ে আসছি আমার হাঁসের ডিমগুলো অমে বসানোর জন্য। আমি বেশ কয়েকটা চাড়ি আবার নতুন করে কিনে নিয়ে আসছি আজ, এগুলাকে আমি রাজাহাঁসগুলাকে বসাবো। তো যাই হোক, সঠিকভাবে যদি ঘুরে ঘুরে ওম দিতে পারে তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ডিমগুলা কিন্তু সঠিকভাবে ওম পাইলে আর উর্বর ডিম হইলে সে বাচ্চাগুলা সম্পূর্ণই ফুটে যায়। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, যে হাঁসগুলা গরমে ডিম দিবে, অতিরিক্ত গরমে, সেই হাঁসগুলা কিন্তু আপনার আসলে রাজাহাঁস অতিরিক্ত গরমে ডিম দেয় না, শীতের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত এর মধ্যেই ডিম দিয়ে থাকে। তবে দেখা যাচ্ছে যে কিছু কিছু রাজাহাঁস হয়তো বা ভুল ভবিষ্যৎ হাতে গোনা হাজারে একটা হাঁস আছে যে হয়তো বা আপনার অসময়ে ডিম দিয়ে থাকে, যেটা আমাদেরও একটা হাঁস দিয়েছিল, মানে শীত সিজন ছাড়াও অসময়ে অর্থাৎ গরমের সময়ে আপনার 3বার ডিম দিয়েছিল। তো সেই ডিম থেকে আমরা কিন্তু কোনো ডিম বাচ্চা উৎপাদন করতে পারিনি, আর আমরা করিও নি, কারণ অতিরিক্ত গরমে যদি আমরা মা রাজাহাঁসটাকে অমে দিয়ে রাখতাম তাহলে দেখা যাচ্ছে যে ওই মা রাজাহাঁসটা সঠিকভাবে ওম দিতে পারতো না, হাঁসটাও জন্য কষ্টকর হয়ে যেত এবং ডিমগুলা ফুটতো না, ডিমগুলাও নষ্ট হতো। এই কারণের জন্য আমরা কিন্তু গরমে হাঁসগুলাকে বসাইনি, ডিমগুলা খেয়ে ফেলছি। এখন আপনাদের যদি কারো হাঁসে গরমে ডিম দিয়ে থাকে তাহলে চেষ্টা করবেন আপনাদের নিজের বুদ্ধি অনুযায়ী কাজ করতে। যদি মনে করেন যে না বসাবো, বসাবেন, আর যদি মনে করেন যে না বসাবো না তাহলে বসাবেন না। আচ্ছা, এই একটা ভিডিওর মধ্যে আসলে আপনারা যে সবাই এত এত কমেন্ট করেন, একটা জিনিস আপনাদের বুঝতে হবে যে সবার কমেন্টের জন্য যে রিপ্লাই ভিডিও তৈরি করা এটা আসলে কিন্তু সম্ভব হয় না। তো তারপরেও একটা জিনিস কি, আমি যতদূর সম্ভব চেষ্টা করি আপনাদের যে সমস্যাগুলো একটু বেশি সেই সমস্যাগুলোর উপরে আমি ভিডিও দেওয়ার জন্য, এবং অতিরিক্ত প্রশ্ন আসে যে ভিডিওগুলোর উপরে সেগুলা। তো এখন কথা হচ্ছে যে এর মাঝে একটা আরেকটা আপু না ভাইয়া, আমি সঠিক বলতে পারবো না আইডিটার নাম, ছেলের নামে না মেয়ের নামে আমি জানি না, ওনার নামের পরিচয় দেননি। তো যাই হোক, উনি জানতে চেয়েছেন যে মুরগির ডিম কি রাজা হাঁস দিয়ে বসানো যাবে। তো আসলে মুরগির ডিম রাজা হাঁস দিয়ে বসানো যাবে কি না এ বিষয়ে আমার কিন্তু পূর্বের একটা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন যে মুরগির ডিম রাজা হাঁস দিয়ে বসানো যাবে কিনা। তবে এই যে যে জায়গাটাতে দেখছেন আমার হাঁসটা বসে আছে অমে, ঠিক এই সেম জায়গাটাতেই কিন্তু আমার রাজা হাঁস ওমে বসেছিল গতবার। তো যেহেতু আর এই যে উপর দিয়ে দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলা ওমে বসে আছে, এই যে এদিকেও আছে। তো এখন কথা হচ্ছে যে আমার যে হাঁসগুলা ওমে বসে আছিল, এর ভেতরে যে সকল মুরগিগুলা ডিম পাড়ে তারা এসে কিন্তু অলরেডি রাজাহাঁসের নিচে ডিম পেড়েছিল। তো ডিম পাড়ার পরবর্তীতে আমরা বুঝতে পারিনি, কিন্তু আমরা যখন ডিমের মধ্যে বাচ্চা হয়ে গেছে, অর্থাৎ 10 থেকে 12 দিন হয়ে গেছে আনুমানিক, তখন আমরা দেখছি যে এর মধ্যে মুরগির ডিম। তো ডিমগুলো আমরা আর সরাইনি। তো যাই হোক, আল্লাহর রহমতে সেই ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটে গেছে এবং সেই ডিম থেকে বাচ্চা ফুটে যে বাচ্চাটা হয়েছে সেই বাচ্চাটা রাজাহাঁসের সাথেই মানুষ হয়েছে এবং রাজা পালন করা হয়েছে এবং রাজাহাঁসের সাথেই খাবার খেত, রাজাহাঁসের সাথেই বেড়াতো। তো এই করতে করতে উপর আল্লাহর রহমতে দেখেন সেই মুরগিটাই আজ মা মুরগি হয়ে গেছে, অর্থাৎ সেই মুরগিটাই আজ বড় হয়ে গেছে। এই সেই আমাদের রাজাহাঁসের দিয়ে ফুটানো সেই মুরগিটা। তো একটা বাচ্চা বেঁচে ছিল ফোটার পর, অর্থাৎ ছোটোবেলায় এরও কিন্তু বসন্ত অনেক ঝামেলা অনেক কিছু হয়েছে। তো ওই যে বললাম যে আল্লাহ হায়াত দিছে, বাট আল্লাহ ওর থেকে কিছু দেখাবে, যার কারণের জন্য এমনটা হয়েছে। তো যাই হোক, এইখান থেকে কিন্তু এই যে এই মুরগিটা কিন্তু এই অলরেডি 3বার বাচ্চা দেওয়া হয়ে গেল। আবার এই যে এখন দেখতেই পাচ্ছেন যে আবার ডিম নিয়ে অমে বসে গেছে। তো আপনারা যারা চান যে না মুরগি দিয়ে বসানো যাবে কিনা, আপনারা চাইলে বসাইতে পারেন। তবে আমি ষোলো আনাই বলতে পারবো না যে হ্যাঁ ফুটেই যাবে কি ভালো কি মন্দ, আপনারা বসাতে পারেন। যেহেতু আমার ফুটছে আমি সেটাই আর কি আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করছি, আর আপনারা যেহেতু প্রশ্ন করছেন, আর আমার কাছে যেটা মনে হয় ফুটবে না কেন, অবশ্যই ফুটবে। ডিম যদি দেওয়া যায় তাহলে বাচ্চাটা অবশ্যই ফুটবে। কারণ অনেকে সময় আছে যে যদি চীনা হাঁসের ডিমগুলা যদি বসানো যায় রাজাহাঁস দিয়ে, তাহলে রাজাহাঁসের দেশি মুরগির ডিমগুলাও কিন্তু দেওয়া যাবে। তো যাই হোক, ফিরে আসি মূল কথাতে, যে ওষুধের ব্যাপারে যে বলছিলেন যে কোন ধরনের ওষুধটা দিবেন। তা আপনারা এইখানে ইসেল এবং ক্যালপ্লেক্স ওষুধটা দিবেন। মা রাজাহাঁস যখন বাচ্চা ফুটে বের হয় তারপরে আপনারা ইসেল এবং ক্যালপ্লেক্স ওষুধটা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে রাজাহাঁস যে একটা মাস অমে বসে থেকে যে শরীরটা শুকিয়ে যায় সেটাও কিন্তু স্বাভাবিকে ফিরে আসে। আবার অনেক সময় আছে যে রাজাহাঁসের দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে অমে বসে থাকার কারণের জন্য শরীরটা শুকিয়ে ডিমের নাড়িটাও কিন্তু অনেক সময় আছে যে শুকিয়ে যায়। তো যাই হোক, সব দিক থেকে ডিমও বেশি উৎপাদন হবে, হাঁসের শরীরের মাংসও উৎপাদন হবে। এই ক্ষেত্রে আপনারা ক্যালসিয়াম এবং ভিটামিন জাতীয় ওষুধ এবং ভিটামিন ই জাতীয় ওষুধ আপনারা হাঁসকে দিবেন। আর এই ওষুধটা দিবেন হচ্ছে আপনার 1 মিলি ওষুধ আপনারা খাবারের সাথে প্রত্যেক দিন দিবেন, যদি হাঁসের পরিমাণ 10টা হয়। আর যদি হাঁসের পরিমাণ কম হয় তাহলে হাফ মিলি দিবেন যদি 5টা হয়। তো এইভাবে পরিমাণটা আপনারা পরিমাপ করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যাদের ভিডিওতে প্রশ্ন এড়িয়ে গেলাম কমেন্টের, তাদের কমেন্টের অনুযায়ী যে রিপ্লাই ভিডিও সেগুলো আমি নেক্সটে দেওয়ার চেষ্টা করব। যেহেতু এখন পবিত্র রমজান মাস, এতটা পেরা নেওয়া সম্ভব না।